প্রাথমিক শিক্ষকদের নির্বাচন সংক্রান্ত বি এল ও ডিউটি প্রদানের প্রতিবাদে জেলা শাসকের নিকট বিপিটিএর ডেপুটেশন। শিক্ষার স্বার্থে শিক্ষকদের বিএলও ডিউটি না দেওয়া, নিতান্তই প্রয়োজন সাপেক্ষে একটি স্কুলের একজন শিক্ষককে বিএলও ডিউটি, অসুস্থ শিক্ষক ও ছোট বাচ্চা আছে এমন শিক্ষিকাদের বিএলও ডিউটি না দেওয়া, বিএলও ডিউটির জন্য আলাদা কর্মী নিয়োগ করার দাবিতে পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তরে ডেপুটেশন দিল বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। ডেপুটেশনে উপস্থিত ছিলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক সৌমিত্র পট্টনায়ক, রাজ্য কোষাধ্যক্ষ মেঘনাথ খামরুই, জেলা সভাপতি নিমাই পটিদার সহ সমিতির সদস্যরা। সৌমিত্র পট্টনায়ক বলেন, ইতিমধ্যে এই জেলায় কয়েকটি ব্লকে এই বিএলও নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। কোন কোন ব্লকে বেশিরভাগ বুথে বিএলও হিসেবে প্রাথমিক শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়েছে। এমনকি একই বিদ্যালয়ে দুই বা আরও বেশি শিক্ষককে বিএলও ডিউটি দেওয়া হয়েছে। ইতিপূর্বে এই জেলাতে বহু প্রাথমিক শিক্ষক বিএলও হিসেবে নিযুক্ত ছিলেন। বেশিরভাগ বিদ্যালয়ে দুই বা তিনজন শিক্ষক পাঁচ থেকে ছটি ক্লাস প্রাথমিক শিক্ষকদের শিক্ষাদান ছাড়াও মিড ডে মিল, হলিস্টিক গার্ডের নাম্বার বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করা, জনগণনা সমীক্ষা সহ নানান শিক্ষাদান বহির্ভূত কাজ করতে হয়। এর ফলে শিক্ষাদান ক্ষতিগ্রস্ত হয়। তার উপর বিএলও ডিউটি শিক্ষাদানকে আরও ক্ষতিগ্রস্ত করবে এবং স্কুলগুলি ধ্বংসের মুখে পড়বে। এমতাবস্থায় সাধারণ বাড়ির ছাত্রছাত্রীদের শিক্ষার স্বার্থে আমরা যে বিষয়গুলো জানিয়েছি তা পূরণে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি।
আমরা আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে শিক্ষকদের উপর বিএলও ডিউটি না চাপিয়ে তা প্রত্যাহারের দাবি জানিয়ে আজকে ডিএম অফিসে ডেপুটেশন দেওয়া হলো। আমরা মনে করি, যেভাবে আজকে প্রতিটা প্রাইমারি স্কুলে পাঁচ থেকে ছটি ক্লাস, সেখানে দু তিনজন শিক্ষক দিয়ে জেলার বেশিরভাগ স্কুলই চলছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের গত পাঁচই জুনের নির্দেশ থাকা সত্ত্বেও যে ইলেকটোরাল রোলে নাম থাকবে সেই বাড়ির এলাকারই সরকারি, রাজ্য সরকারি কর্মচারী অথবা পঞ্চায়েত পৌরসভার কর্মচারীকেই প্রাথমিকভাবেই তাদের দেওয়ার কথা। তা না হলে অঙ্গনওয়াড়ি কর্মী অথবা কন্ট্রাক্ট শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দেওয়া হয়। এই দুটো ক্রাইটেরিয়া না পূরণ হলে সেক্ষেত্রে ওই স্কুল, ওই বুথের এলাকায় কর্মরত কোনো সরকারি কর্মীকে বিএলওর ডিউটি দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের জেলায় বহু ব্লকেই বিগত দিনেই প্রাইমারি শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়া হয়েছে, অথচ যেখানে দু তিনজন শিক্ষক দিয়ে বেশিরভাগ স্কুল চলছে। আবার নতুন করে আমাদের জেলায় এবারে কোলাঘাট ব্লকে একই স্কুলের তিনজন চারজনকে ডিউটি দেওয়া হয়েছে। এ নিয়ে আমরাও ওই ব্লকেই প্রতিবাদ জানিয়েছি। আজকেও আমরা জেলা শাসকের নিকট একই দাবি জানিয়ে গেলাম যে শিক্ষার স্বার্থে, শিক্ষাকে বাঁচানোর স্বার্থে শিক্ষকদের, প্রাথমিক শিক্ষকদের বিএলও ডিউটি দেওয়া যাবে না। কারণ শিক্ষকদের শুধু শিক্ষকতার কাজ নয়, পড়ানো নয়, তার পাশাপাশি mid day meal, holistic report card তৈরি করা, পোর্টালে অনলাইন বাংলা শিক্ষা পোর্টালে নাম তোলা, সমীক্ষা, জনগণনা, সমস্ত কিছুর ক্ষেত্রেই প্রাইমারি শিক্ষকদেরই দেওয়া হয়। ফলে শিক্ষাদানটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাস্তবে এই বিএলও ডিউটি দেওয়া হলে শিক্ষা, প্রাথমিক শিক্ষা বিশেষ করে, যেটা নড়বড়ে খুব, আরও ধ্বংসের মুখে পড়বে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষাকে বাঁচাতে, শিক্ষা রক্ষার্থে, স্কুলগুলোকে বাঁচাতে শিক্ষকদের বিএলও ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হোক, এই দাবি আমরা জানিয়ে আজকে ডেপুটেশন দেওয়া হয়েছে। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।